বহতা পদ্মা নদীর কাছ থেকে পানি ধার নিয়ে দক্ষিণ পশ্চিমে বয়ে চলা এই শাখা নদীর নাম কীর্তিনাশা। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫৪ নম্বর এই নদী বইছে শরীয়তপুর জেলার নড়িয়া ও সদর উপজেলার বুক চিরে। রিভারবেড মাইনিংয়ের এই ড্রেজার কীর্তিনাশার অপ্রশস্ত ও অগভীর তলদেশ খননের মাধ্যমে নদী ভাঙন রোধের পাশাপাশি সব ধরনের নৌযান চলাচলের নাব্যতা ঠিক রাখে। ভাষা সৈনিক ডাক্তার গোলাম।